সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, একটি গুড নিউজ নিয়ে এসেছি। বিকাশ থেকে আপনি চাইলে এখন সর্বোচ্চ 1000 টাকা লোন নিতে পারবেন। বিকাশ বলছে, মাস শেষে পকেট ফাঁকা, ইনস্ট্যান্ট 1000 টাকা লোন নিন। আমরা যদি এই 1000 টাকা লোন নিতে চাই, তাহলে আমাদের বিকাশ অ্যাপস থেকে যদি আপনি নিজের বিকাশ অ্যাপসের পর ঢুকেন, দেখবেন যে মাস শেষ পকেট ফাঁকা এই অপশনটি আসবে এবং এখানে ক্লিক করলে আপনাকে দেখাবে যে আপনি বর্তমান লোনের লিমিট কত, 1000 টাকা। আপনি লোন নিন বা আপনাকে ক্লিক করলে আপনাকে দেখাবে যে লোনের মেয়াদ থাকবে 3 মাস এবং লোনের পরিমাণ হচ্ছে 1000 টাকা। ক্লিক করার পরে আপনাকে পুরো ডিটেলস দেখাবে, যেহেতু এটা সিটি ব্যাংকের লোন, এখানে বলছে যে লোনের পরিমাণ 1000 টাকা, প্রসেসিং ফি হচ্ছে 5 টাকা 75 পয়সা এবং আপনার প্রাপ্ত অ্যামাউন্ট থাকবে 994 টাকা 25 পয়সা। আপনি 3 মাসে পরিশোধ করতে পারবেন, এপ্রিলের 28 থেকে একবার, মেতে এবং জুনে। মোট 1015 টাকা, অর্থাৎ 15 টাকা 12 পয়সা আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। সুতরাং যদি পকেট ফাঁকা হয়ে থাকে, ঝটপট এই লোনটি নিয়ে নিতে পারেন। আমি এই পর্যন্ত থামলাম, কারণ আমি ভাবছি এই লোনটা আমি নিব কি নিব না, কারণ আমার পকেটে এখনও কিছু টাকা বাকি আছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।